সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পনেরো জুন একত্রিশ জ্যৈষ্ঠ রবিবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলি হল, ইসরায়েলে দাউ দাউ করে আগুন জ্বলছে, বিশ্বকে চমক দেখিয়ে দিল ইরান। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ইরাকের সীমান্ত ব্যবহার করে ইসরায়েল হামলা চালাচ্ছে ইরানের ভূখণ্ডে, এ সম্পর্কে কি বললেন ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আমরা শীঘ্রই ইসরায়েল ও ইরানের মধ্যে শান্তিতে পৌঁছাবো, বললেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি হামলায় ইরানের কতজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আসলে ইসরায়েল তেহরানে কিভাবে হামলা চালিয়েছে তার আসল হকিকত কি, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে top four P M news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ইসরায়েলে দাউ দাউ করে আগুন জ্বলছে, বিশ্বকে চমক দেখিয়ে দিল ইরান। ইয়েমেন আগে বলেছে যে যদি ইরানে আক্রমণ হয় তাহলে আমরা বসে থাকব না, তাই হুতি আজকে স্যালুট জানিয়েছে। আজকে প্রথমবারের মতো ইরান এবং হুতি মিলে একসঙ্গে ইসরায়েলের ড্রোন এবং মিসাইল ছুড়েছে, যার ফলে এখন ইসরায়েলে দাউ দাউ করে আগুন জ্বলছে। আমেরিকা এবং ইসরায়েলের গমন টুকরো টুকরো করে দিয়েছে। ইসরায়েলের নাগরিকরা পালাবার জায়গা পাচ্ছে না। ইসরায়েলি নেতাদের মাথায় হাত, হায় হায় কি করল ইরান। ইসরায়েলের এবং আরও প্রায় আট নয়টি দেশের এয়ার ডিফেন্স ফেল করে দিল ইরান। প্রথমে দুর্বল ড্রোন ছুড়ে ইরান, তখন ইসরায়েলের এয়ার ডিফেন্স এই ড্রোনগুলি ধ্বংস করার জন্য ব্যস্ত হয়। তখন সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর হাইপারসনিক মিসাইল ছুড়ে ইরান। এই মিসাইলগুলি এয়ার ডিফেন্সকে ফাঁকি দিয়ে ডাইরেক্ট তেল আবিব এবং আরও বিভিন্ন এলাকায় আক্রমণ করে বসে এই মিসাইল। তাই দাউ দাউ করে আগুন উঠে তেল আবিবে। আপনাদের বিশ্বাস নাও হতে পারে যে ইরান কি ইসরায়েলে বিশ্বকে চমক দেখিয়ে দিল। নিজের চৌকে ইরানের ছোড়া মিসাইল দেখিয়ে মনকে সান্ত্বনা দেন।
حیدری از کعبه برآید، فردا که دم حیدری از کعبه برآید، دوران معاویه صفتها به سر آید. این پرچم شیعه است که بر قله دنیا، هر کس علی دم بزند هموطن ما. یا حیدر کرار زند نقش به زودی، یا حیدر کرار زند نقش به زودی.
یا حیدر کرار زند نقش به زودی، بر پرچم سبز عربستان سعودی، بر پرچم سبز عربستان سعودی. حیدر حیدر. زن و تدبیر نمودن توانی، دنیا شده آماده یک جنگ جهانی. فریاد شیاطین جهان خوار یهودی، بیرون زده از حنجره شاه سعودی. تکفیری و وهابی و داعش شده همدرد، اینها همه زیر سر شیطان بزرگن. تا روح خدا در دل
আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে মিসাইল কোথায় পড়তেছে, মিসাইল তো উপরেই দেখা যাচ্ছে। ভিডিওটিতে দেখুন, সামনে দুর্বল ড্রোন আর পিছন দিয়ে কিভাবে ভয়ঙ্কর মিসাইল তেল আবিবে দুমুড় দুমুড় করছে।
نمودن توانی، دنیا شده آماده یک جنگ جهانی. فریاد شیاطین جهان بیرون زده از حنجره شاه سعودی. تکفیری و وهابی و داعش شده همدرد، اینها همه زیر سر شیطان بزرگن.
יו.
تا روح خدا در دل این خاک دمیده، دشمن به خودش یک شب آرام ندیده.
הנה עוד אחד. הנה. וואי וואי וואי, יהיה עכשיו בום. אנחנו באים, רגע, אין אזעקות.
کم کم همه جا می‌رسد آوای حسینی.
כמה אין אזעקות? וואי.
بین المللی می‌شود این ارث خمینی.
וואו. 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 יואו!
آرام و قرار همه کفر به هم خورد،
וואו. וואו.
أبا نزل نزل علينا، تعال.
بیداری اسلامی دنیا که رقم خورد.
يو
با ما سخن از جنگ مگو، ما که نمردیم، ما پاسختان را به دم تیغ سپردیم.
يبا ولك اشرف علينا شرفي.
از منطق ما حذف شده واژه تسلیم، در شام و عراق و یمن آماده جنگی، در شام عراق و یمن آماده جنگی. بر ابرهه سنگ ابابیل ببارد، بر قلب تل‌آویو که سجیل ببارد. فردا که دم حیدری از کعبه برآید، فردا که دم حیدری از کعبه برآید، دوران معاویه صفتها به سر. فریاد شیاطین جهان خانه یهودی، بیرون زده از حنجره شاه سعودی.
هذا نزل نزل علينا، تعال.
ইরাকের সীমান্ত ব্যবহার করে ইসরায়েল হামলা চালাচ্ছে ইরানের ভূখণ্ডে। এ সম্পর্কে কি বললেন ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান? রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান বলেছেন যে ইরাকের আকাশসীমা থেকে ইরানের ভূখণ্ডের বিরুদ্ধে ইসরায়েল আগ্রাসন চালাচ্ছে। আজকে ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শায়া আল সুদানির সাথে এক ফোনালাপে পেজেশকিয়ান ইরাককে তার সীমান্ত এবং আকাশসীমা আরও সুরক্ষা বৃদ্ধির আহ্বান জানান। আমরা শীঘ্রই ইসরায়েল ও ইরানের মধ্যে শান্তিতে পৌঁছাব, বললেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের মধ্যে আক্রমণ সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলেছেন যে ইসরায়েল এবং ইরান শীঘ্রই শান্তিতে পৌঁছাবে। রবিবার তার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্ট একটি পোস্টে তিনি বলেন, এখন অনেক ফোন কল এবং মিটিং হচ্ছে। ট্রাম্প আরও বলেন যে তিনি এ বিষয়ে এগিয়ে যাওয়ার জন্য অনেক কিছু করছেন, যেমনটি তিনি পাকিস্তান এবং ভারতের ক্ষেত্রে করেছিলেন। ট্রাম্প আজ সকালে তেহরানকে সতর্ক করে দিয়েছেন যে ইরান যদি আক্রমণ করে তবে মার্কিন বাহিনী সর্বোচ্চ শক্তি দিয়ে ইরানকে জবাব দিবে। তিনি আরও স্পষ্ট করে বলেন যে তার দেশ ইরানি ভূখণ্ডে ইসরায়েলি হামলায় অংশগ্রহণ করেনি। গত শুক্রবার থেকে ইসরায়েল ইরানের সামরিক স্থাপনা এবং পারমাণবিক স্থাপনাগুলিতে ধারাবাহিক বিমান হামলা এবং আক্রমণ শুরু করেছে, কিন্তু আমেরিকা অংশগ্রহণ করে নাই। ইসরায়েলি হামলায় ইরানের কতজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন? রবিবার দুটি আরব সূত্র জানিয়েছে যে শুক্রবার থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে চোদ্দ জন ইরানি পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজন গাড়ি বোমা হামলায় নিহত হয়েছেন। আসলে ইসরায়েল তেহরানে কিভাবে হামলা চালিয়েছে তার আসল হকিকত কি? ইরানের আইআরএনএ সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী রবিবার একটি ওয়াকিবহাল সূত্র প্রকাশ করেছে যে ইসরায়েল ইরানে তেহরানের বেশ কয়েকটি গাড়ি বোমা বিস্ফোরণ ঘটিয়েছে বলে জানা গিয়েছে। এই সূত্রের মাধ্যমে।